হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটা ব্লগ নিয়ে আইয়া পড়ছি তোমরার মাঝে। তো এই যে দেখো, এটা হচ্ছে সপ্তমী পূজার দিন, ত্রিপুরেশ্বরী মায়ের দর্শন করতে গেছিলাম আওয়ানোর সময়, বাড়িতে আসার সময় আর কি। তো দুর্গা মারে দেখাইছি আর কি, মানে ঘোরাঘুরি করে আইছি একটু দুর্গা পূজাতে। তো ওই দিন তো আর রাত্রে বাইরে হইতাম না, তো তার লাগি একটু দর্শন করেছি ঠাকুর। তো ফার্স্টে একটা ঠাকুর তোমরার লগে শেয়ার করলাম, একটু একটু করে ভিডিও বানাইছি, মানে এত সময় নাই, বাট তাড়াতাড়ি করে দেখছি ঠাকুর, যার জন্য এত একটা ভালো করে দেখতে পাচ্ছি না। আর এটা হচ্ছে সেকেন্ড ঠাকুর দেখা, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটাও, আর ঠাকুরটিরও খুবই সুন্দর লাগছে, সবগুলি ঠাকুরই খুবই সুন্দর। তো এটার প্যান্ডেলটাও সুন্দর হয়েছে, ভালো লাগছে। আর তোমরা আইসো নি উদয়পুর সাইডের মানে ঠাকুর দেখছো নি কইও, যদি কেউ দেখে থাকো আর কি আমার ভিডিও। আর এই যে দেখো, এটা হচ্ছে লাস্ট প্যান্ডেল, মানে লাস্টে ঠাকুর দেখছিলাম, এই ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে, সবাই বলে জয় মা দুর্গা। তো আরেকটাও দেখছিলাম ঠাকুর, তো ওইটার ভিডিও করা হয়েছে না আর কি। তো এই যে দেখো, ঠাকুরটুকু দেখে সেরে আয়া পড়ছি আমার একটা ছোটো ননাসের বাড়িতে। তো তার বাড়িতে খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করে তার বাড়ি থেকে বাড়িতে যামুগা। তো সবাইকে টাটা, দেখা হইতেছে নেক্সট আরেকটা ব্লগে।